Hello guys, আমি চলে এসেছি আজকে লাইভ টেডি বয়। সন্ধ্যেবেলা সবাইকে ডেকেছি গিফট দেবো বলে, তো সব বাচ্চা কাচ্চাও হাজির গিফট নিতে। এ বলছে আমি নেবো, বলছে আমি নেবো। তার মধ্যে ছোটো বাচ্চাকে একটা গিফট দিলাম, তারপরে ফের একজনকে দিলাম, ঠিক আছে। বাচ্চারা তো বুঝতেই পারছে না কী করতে হবে, গিফট নিচ্ছে আবার পিছনে চলে যাচ্ছে। তারপরে সবাইকে একটা একটা করে গিফট দিতে থাকলাম, ঠিক আছে। তোমরা দেখো সবাই একটা করে গিফট নিচ্ছে এবং খুব খুশি গিফট নিয়ে। এবং আমি বলছি হাতটা উপরের দিকে একবার হাই করে দিতে, তো সবাই দেখো, ঠিক আছে, আনন্দ করো, ভিডিও দেখতে থাকো লাস্ট পর্যন্ত কি কি হয়। এই বড়টা বলছে আমি এইটা নেবো না, বড় বড় গিফট নেবে, একটা ভালো গিফট, ঠিক আছে। ওকে এই বড়টাকেও একটা বড় কেক দিলাম, ঠিক আছে। এবার নিয়েই সবাই খুশি। এবার সবাইকে এক জায়গায় ডাকলাম, সবার গিফটগুলো দেখো খুবই ভালো হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে দেওয়া হলো। এখন ছোট সাবস্ক্রাইবার, ছোট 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 ইউটিউবার হিসাবে সবাইকে একটা একটা করে গিফট দিলাম এবং সবাই খুব খুশি। তাই জন্য সবাই বলছে লাইভ টেডি বয় জিন্দাবাদ, লাইভ টেডি বয় জিন্দাবাদ। তারপরে একটু হালকা নেচে নিলাম সবাই সাথে হাত তুলে, দেখতেই পাচ্ছ। তো লাইভ টেডি বয় সাবস্ক্রাইব।